সম্পূর্ণ চিত্রটি ছিল না শুধু পায়ের ছবি ছিল আমি আসছি সে বিষয়ে তো তার আগে একটু বলি যে রাজধানী মিডফোর্ড হসপিটালের সামনে মধ্যযুগীয় বর্বরতায় যে হত্যাকাণ্ডটি ঘটল তার প্রতিবাদে রাজধানীর ঢাকা কলেজের শিক্ষার্থীরা প্রতিবাদ মিছিল বের করেছে বিক্ষোভ মিছিল বের করেছে তারা বিক্ষোভ প্রদর্শন করেছে ঢাকা কলেজের শিক্ষার্থীদের ব্যানারে নিঃসন্দেহে এটি ভালো লাগার কথা যে তরুণ সমাজ বা শিক্ষার্থীরা কিংবা কিশোর সমাজ তারা যে কোনো অপকর্ম অন্যায় বিরুদ্ধে প্রতিবাদটা এখনো করছে তারা স্লোগান দিল চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও উড়িয়ে দাও চব্বিশের বাংলায় চাঁদাবাজে ঠাই নাই তাও ভালো কথা আপোষ না সংগ্রাম সংগ্রাম সেটিও ভালো কথা কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদের সঙ্গে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা যোগ দিয়েছিল তারাও পরবর্তীতে মিডফোর্ড সামনে সামনে যে দৃশ্যটি আমাদের এলো সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার জেড ফোর্সের অধিনায়ক সাবেক রাষ্ট্রপতি বিএনপির প্রতিষ্ঠাতা জেনারেল জিয়াউর রহমানের পোস্টার তারা পা দিয়ে দুমড়ে মুচড়ে নৃত্য করছে এক অর্থে নাচানাচি করছে তারা সেই পোস্টারে আগুন ধরিয়ে দিচ্ছে বিএনপি ছিল ছিল ভেঙে চুরে নামিয়ে ফেলছে প্রতিবাদ তো তারা করতেই পারে শিক্ষার্থীরা কিন্তু এই প্রতিবাদের অবশ্যই উদ্দেশ্য আছে আমি যেটা প্রথমে বলছিলাম যে এই ভিডিও ফুটেজটির প্রথমে যেটি আমার চোখে এসেছে সেটি শুধুমাত্র পায়ের ছবি দেখা গিয়েছিল আমার কাছে মনে হচ্ছিল বিশেষ কোনো গোষ্ঠী এটা নিজেরা ইচ্ছাকৃতভাবে তৈরি করে ছেড়েছে বিএনপি বিরুদ্ধে এক ধরনের বিএনপিকে উস্কানি দিতে এবং আমার কাছে আমার কোনো কোনো বন্ধু ফোন দিয়েছিল যে ফুটেজটি কোথাকার আমিও মজা করে বলে সেটি তৈরি করা হয়তো ভারতে কেউ তৈরি করেছে বা দেশে বাইরে থেকে তৈরি করেছে কিন্তু ফুটেজটা দেখলাম সত্যি ভাবে কিছু শিক্ষার্থী কাজগুলো করছে সোজা কথা সোজা মুক্তিযুদ্ধের সব ধরনের স্মৃতি মুক্তিযুদ্ধের সব ধরনের চেতনা ধ্বংসের জন্য একটি পক্ষ উঠে পড়ে লেগেছে সেই পক্ষটিকে আমরা খুব ভালোভাবে জানি তারা নিজেরাই তো স্লোগান দিচ্ছে জিয়াবাদ থাকবে না মুজিবাদ থাকবে না এনসিপির পক্ষ থেকে তো এই উচ্চারণ করা হয়েছে এবং এই যে শিক্ষার্থীরা কমান্ডার রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছবিও পায়ের পা দিয়ে দৌড়ল এরা কি তারাই যারা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙেছে যারা যে স্মৃতি স্মৃতির চিহ্ন গুলো রয়েছে তার দুমড়ে মুছড়ে দিচ্ছে এরা কি তারাই যারা বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গড়িয়ে দিয়েছিল নিশ্চয়ই তাদের অংশ এবং আমি মোটামুটি অনেকখানি নিশ্চিত এই ছাত্ররা এই শিক্ষার্থীরা তারা ইতিহাস সম্পর্কে কিছুই জানে না তাদেরকে উত্তেজিত করা তাদের হচ্ছে বিশেষ একটি অংশ তাদেরকে দিয়ে এগুলো করাচ্ছে যে অংশটি দেশের স্বাধীনতার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে স্বাধীনতা যুদ্ধের বিরুদ্ধে চেতনার বিরুদ্ধে এবং এই জায়গাটিতে এসে এখন বিএনপি কি বলবে আমার খুব জানতে ইচ্ছে করছে তাদের বক্তব্যটি কি এবং এই নিউজটি কিন্তু আমি প্রিন্ট মিডিয়ার বা অনলাইন পোর্টালের কোনো জায়গা দেখিনি যে ভিডিও ফুটেজটা দেখেছি সেটা নিয়ে কথা বলতে বাধ্য হচ্ছে এই কারণে এটি অনেক আগেই থেকে ইউটিউবে একটি চ্যানেল রয়েছে আহ দীর্ঘদিন ধরে তারা কাজ করছে ফেস দ্য পিপলের তাদের আইডি দিয়ে দেখেছি আমরা এবং সেটা লেখা রয়েছে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা যা করলো টাইটেলে লেখা রয়েছে বিএনপি কি বলবে এটি আমাদের জানতে ইচ্ছে করছে এ কারণে যে যখন বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গড়িয়ে দেওয়া হলো তারা প্রথম দিকে কোনো বিবৃতি কিংবা প্রতিক্রিয়া ছিল না দুই দিন পর এসে তারা একটি বিবৃতি দিল যখন বত্রিশ নম্বর বুলডোজার দিয়ে গড়িয়ে দেওয়ার পরে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন স্মারক ভাস্কর্য মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন যেগুলো ধারণ করছিল সেগুলো তারপর আওয়ামী লীগের নেতা কর্মীদের বাড়ি ঘর জ্বালিয়ে পড়িয়ে দেওয়া হচ্ছিল বুলডোজার বুলডোজার দিয়ে গড়িয়ে দেওয়া হচ্ছিল তখন বিএনপি একটা দায় সারা গোছের বিবৃতি দিল যে এই অপর অপসংস্কৃতির আমরা প্রতিবাদ করি এইগুলো থামাতে হবে সরকারের উদ্দেশ্যে বলেছিল এবং সম্ভবত একটা শব্দ উচ্চারণ করেছিল তাও আমার ঠিক মনে নেই যে ঐতিহাসিক নিদর্শনগুলো ধ্বংস করা হচ্ছে কেかの অনুবাক বাক্যে চাইব যেন ওই বিপরীততে এই কথাগুলো থাকে আমার কি ভালো করে خیال নেই তারপরও যদি থাকে তারপরও হয়তো সান্তনা দেয়া যাবে নেগেদেরকে কথা হচ্ছে কেন বিএনপি প্রতিবাদ করেন রাজনৈতিক প্রতিহিংসা থেকে আজকে যখন জেনারেল জিয়াউর রহমানের তার প্রতি এই ধরনের চরম অবমাননাকর দৃশ্য আমাদেরকে দেখতে হচ্ছে সেক্ষেত্রে আওয়ামী লীগ নিশ্চয়ই খুশি হচ্ছে এবং প্রদর্শন করেছে কথাও আমরা জানি আওয়ামী এগুলা কতদিন কেন আমরা মৌলিক জায়গাগুলোতে এক থাকতে পারছি না কেন আমরা মুক্তিযুদ্ধের ক্ষেত্রে আমাদের কণ্ঠগুলো এক করতে পারছি না এদিকে রোববার নির্বাচন কমিশনে গিয়ে এনসিপির একটি প্রতিনিধি দল তারা দাবি জানিয়ে এলো তাদেরকে যেন সাপলা প্রতীক দেওয়া হয় আর নৌকা প্রতীক তুলে নেওয়া হয় এই তো সেই নৌকা প্রতীক আওয়ামী লীগকে স্বীকার করুন আর না করুন এই নৌকা প্রতীকে আওয়ামী লীগের সংখ্যাগরিষ্ঠ নিরঙ্কুশ বিজয়ের মাধ্যমে যে ইতিহাস রচিত হয়েছিল সেটিকে পাকিস্তানেরা স্বীকার করতে চাইলো না তাই না আওয়ামী লীগের হাতে সত্তরের নির্বাচনে পরবর্তীতে ক্ষমতা দিতে চাইল না এবং সেখান থেকে তো স্ফুলিঙ্গ দাবানলের মতো ছড়িয়ে পড়ল এবং আমাদের মুক্তিযুদ্ধটা শুরু শুরু হয়ে গেল মুক্তিযুদ্ধের সবকিছু কিছু ধুয়ে মুছে শেষ করে দিতে চাইবেন এত সহজ সম্ভব এটি স্বপ্ন দেখছেন সাময়িক উত্তেজনা কাজ করছে এবং এই তরুণদের তরুণদের বলছি মানে যারা এনসিপি গঠন করেছে তাদের প্রতিও আমাদের শ্রদ্ধা ছিল কেন অসংখ্য অগণিত মানুষ তাদের প্রতি শ্রদ্ধ হয়ে উঠছে ধীরে ধীরে এই প্রশ্নটা কি তারা কখনো নিজেদেরকে করবে ভালো থাকুন সবাই আল্লাহ হাফিজ